দেখুন, ভাঙড় এক আর দুই এটা একেবারে সংযোগস্থল, দুই ভাঙড়ের একেবারে একটা যোগাযোগ স্থল বলে আমরা মনে করি এবং দুই ভাঙড়ের লক্ষ লক্ষ মানুষ এটা কিন্তু উপকৃত হবেন।
শওকত সাহেব ভাঙড়ে যে কাজটাই করবে সেটাই আমার বলা।
এখানকার একটা কুলাঙ্গার বেটা, যিনি মানুষের ভোট নিয়েছেন, ভোটটাকে লুট করেছেন, সরকারের নামে মিথ্যা প্রচার করেছেন আর নিজের আখের গুড়িয়েছেন, ভাঙড়ের উন্নয়ন করেনি। তাই তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এই উন্নয়নের কান্ডারি শওকত মোল্লার হাত ধরে আগামী ছাব্বিশে নতুন সূর্য ভাঙড় আবার উঠবে।
দু হাজার এগারো সালের পর থেকে ভাঙড়ে তুলনামূলক কিছুই উন্নয়ন হয়নি। এখন চাপে পড়েছে ভাঙড়ের মানুষ, সরকার বিরোধী ভোট দিয়েছে, উন্নয়ন ওই জন্য তত্তরিয়ে করতে হচ্ছে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, নতুন বাস আনলে সেটাও বিধানসভায় বলেছি, হিমঘর উদ্বোধন করলে সেটাও বলে রেখেছি একাধিকবার। ভাঙড়ে যে কাঠের ব্রিজ থেকে কংক্রিটের ব্রিজ করতে হবে, কংক্রিটের ব্রিজ যেগুলো দুর্বল হয়ে গেছে সেগুলোকে সংস্কার করতে হবে, ছোট ছোট পোলের যেগুলো প্রয়োজন আছে, সমস্ত বিষয়গুলি উত্থাপন করেছি। ডিসেম্বর মাসের ন তারিখে বিধানসভাতে, গত ডিসেম্বর মাসের ন তারিখে বিধানসভাতে এই মর্মেই আমার প্রশ্ন ছিল এই কাঠের ব্রিজ সম্পর্কে। সেখানে মন্ত্রী আমাকে কমিটমেন্ট করেছিলেন যে এগুলোকে যেগুলো আছে আমাদের কাজ চলছে, মানে সার্ভে চলছে, আমরা সেগুলো করব।
বৃষ্টি দিচ্ছে সব জায়গায়।
শেষ হবে কত টাকার বাজেট?
দেখুন, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এবং সেচ দপ্তরের সহযোগিতায় এই ব্রিজের শুভ শিলান্যাস আজকে আমরা করলাম। এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা সামথিং এটা মানে বরাদ্দ, এবং আশা করছি এক বছর নয়, আমরা এক বছর ডেডলাইন দেওয়া আছে। আমি ইরিগেশনের যারা দায়িত্বে আছেন, আমাদের এসডিও সাহেব থেকে শুরু করে অল ইঞ্জিনিয়ার্সরা, আমরা বলবো যে অন্তত দশ মাসের মধ্যে যাতে কাজটা শেষ হয় এবং সাধারণ মানুষ যাতে দশ মাসের মধ্যে এটা ব্যবহার করতে পারে, আমরা তার জন্য আবেদন করব। এবং ব্রিজটা মোট দশ মিটার চওড়া হবে দুই মাথায়, আর মাঝখানে হবে সাড়ে ছ মিটার। এখানে দুটো গাড়ি পাশাপাশি যেমন যেতে পারবে, তেমনি ফুট ব্রিজ থাকবে, সেই ফুট ব্রিজে প্রোটেকশন ওয়ালও থাকবে। ফলে সাধারণ মানুষের যারা হেঁটে যাওয়া আসা করবে ফুট ব্রিজ দিয়ে, তাদের যেমন অসুবিধা হবে না, এবং দুটো গাড়ি পরস্পর যাওয়া আসা করতে পারবে। এটাই হচ্ছে সবচাইতে বড় সুবিধা।
শওকত সাহেব ভাঙড়ে যে কাজটাই করবে সেটাই আমার বলা। দু হাজার এগারো সালের পর থেকে ভাঙড়ে তুলনামূলক কিছুই উন্নয়ন হয়নি। এখন চাপে পড়েছে ভাঙড়ের মানুষ, সরকার বিরোধী ভোট দিয়েছে, উন্নয়ন ওই জন্য তত্তরিয়ে করতে হচ্ছে। আরও ওদেরকে করতে বাধ্য করাবো। এই রাস্তাঘাট যা সব আমার বলা, সব বিধানসভায় রেকর্ড করানো আছে আমার। যা একটা পেরেক পুতলে শওকত মোল্লা সাহেব ভাঙড়ে, তারটাও নওশাদ সিদ্দিকীর জন্য পুঁততে সে বাধ্য হচ্ছে, আমি অন ক্যামেরা বলছি। এবার হচ্ছে কথা, কার অনুপ্রেরণায় হচ্ছে না হচ্ছে সেটা তো অনেক কিছু অনেক কথা বলবে। হাতে যখন কলম তার, পেন তার, কালি তার, বিরোধীদেরকে সেখানে জায়গা দিচ্ছে না, সে তার মতো করে গুছিয়ে লিখছে।
এ হচ্ছে কুঁজো, এর এখন চিত হওয়ার ইচ্ছা হচ্ছে, এর এই কথার কোনো গুরুত্ব নেই। এ একটা মিথ্যাবাদ, মানে প্রতারক। ভাঙড়ের মানুষের সঙ্গে গত চার বছর ধরে মানুষের সঙ্গে প্রতারণা করেছে। ফলে এর কোনো কথার উত্তর দেওয়ার মতো মানসিকতা আমাদের নেই, আর দেবও না। ওর কোনো মূল্য আছে বলে আমি মনে করি না। একটা অস্তিত্বহীন মানুষ, এই অস্তিত্বহীন মানুষের সম্পর্কে আমরা কোনো গুরুত্বই দিই না।
অত জোর করে একটা হাততালি। শুভ শিলান্যাস হয়ে গেল। মাননীয় মুখ্য।
এমএলএ সাহেব কোনোদিন রেয়াত করেন না। ওসি সাহেবদেরকে বলেছেন যে আমাদের লোক কেউ ভুল করবে না এবং কাউকে কেউ যদি ভুল করে প্রশাসন কিন্তু তাকে ছাড়বে না। এই জায়গাটা তিনি ঠিক রেখেছেন। ন্যায়ের পথে দাঁড়িয়ে ভাঙড়কে এক নূতন ভাঙড় গড়ার যে শপথ তিনি নিয়েছেন, তাই তার জন্য সারা মাঠ জুড়ে একবার করতালি দিয়ে আমরা বলবো যে আমরা ভাঙড়বাসী, আমরা আপনার সাথে আছি, আমরা আপনার উন্নয়নের সাথে আছি, আপনার নীতি আদর্শের উপরে দাঁড়িয়ে থেকে এই ভাঙড় আবার নূতন ভাঙড়, ভাঙড় সেই পুরনো সমস্ত কিছু ভুলে এক নূতন ভাঙড়ের দিশা নিয়ে আমরা এগিয়ে যাব।
হাজার চব্বিশ সালে আমরা কলকাতা পুলিশ থেকে এখানে কাজ করতে আসি ভাঙড়ে। এই দিনটা কেন আজকে স্মরণ করছি? কারণ এই সিরিজ তলার নিচে দাঁড়িয়ে ন তারিখে প্রথম আমি মানুষের সাথে একটা জনসংযোগ মিটিং করেছিলাম এখানে দাঁড়িয়ে, এবং একপটে সবাই এখানে বলেছিলেন, স্যার দেখুন না যদি এই ব্রিজটা তৈরি হয়ে যায়। আমি তখন ভেবেছিলাম সামান্য এই কষি, আমার তো এই সব এতটা কাজ করার ক্ষমতা হয়তো নেই, কিন্তু জায়গা মতো বলা যেতে পারে। কাকে বলবো? পরিচয় হলো তারপরে বিধায়ক মহাশয়ের সাথে। বিধায়ক মহাশয়কে আমি এই কথা আপনাদের তরফ থেকে তখন জানাবার সুযোগ হয়েছিল, জানিয়েছিলাম। এবং তারপর এক বছর কাজ করতে করতে যা জানলাম, অক্লান্ত পরিশ্রম এবং পর পর ফলো আপ করে নানান ডিপার্টমেন্টে গিয়ে এই ব্রিজ কিন্তু স্যাংশন হয়েছে। এত সহজে এটা হয়নি, আমি এটা জানি। আজকে এই ব্রিজ তৈরি হলে অবশ্যই আমাদের পুলিশের তো সুবিধা হবেই, ট্রাফিক খুব ভালো চলবে, আপনাদেরও সুবিধা হবে। তাছাড়া এই রাস্তাটা এপার বাংলা, এপার ভাঙ্গড় এবং ওপার ভাঙ্গড় ঠিক যেন মিশে যাবে।